আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, একটি ইসলামী দল ৫ই আগস্টের পর ব্যাংক দখল করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ৫ই আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর ৫ই আগস্টের পর ব্যাংক দখল করেছে একটি ইসলামী দল। এবারে জানাবো, গভীর রাতে শেখ হাসিনার ঘৃণাস্তম্ভের গ্রাফিতি মোছায় ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ, প্রক্টরের পদত্যাগ দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি সংলগ্ন মেট্রো রেলের পিলারে থাকা শেখ হাসিনার গ্রাফিতি ঘৃণাস্তম্ভ গতকাল শনিবার দিবাগত রাতে মুছে ফেলা হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীরা তাৎক্ষণিকভাবে টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যের পাশের ঘৃণাস্তম্ভের সামনে জড়ো হন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদের অনুমতি নিয়েই এমন কাজ করা হয়েছে জেনে শিক্ষার্থীরা সেখানে বিক্ষোভ শুরু করেন। তারা এক পর্যায়ে প্রক্টরের পদত্যাগের দাবি জানান। জানাবো, পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র এখনও অব্যাহত আছে। বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেছেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন হলেও তার দোসররা বাংলাদেশের মাটিতে এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। কখনো সচিবালয়ে আগুন দিচ্ছে, কখনো আলটিমেটাম দিচ্ছে, কখনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। এদিকে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে চিঠি যা লিখেছেন ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি। দীর্ঘদিন নিখোঁজ থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির সন্ধান মেলে শেখ হাসিনার পতনের পর। মুক্তির পর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির বরখাস্তের আদেশ প্রমার্জনা করে এর পরিবর্তে ভূতাপেক্ষভাবে অকালীন অবসর দেওয়া হয়েছে। এই আদেশ প্রদানের জন্য তিনি রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে একটি চিঠি পাঠিয়েছেন। এবারে থাকছে আশ্বাস পেয়ে কর্মসূচি স্থগিত করলেন চাকুরিচ্যুত সেনা সদস্যরা। রাজধানীর জাহাঙ্গীর গেট মোড়ে অবস্থান নেয় সেনাবাহিনীর চাকুরিচ্যুত সদস্যরা। আজকের মতো স্থগিত করা হয়েছে তাদের বিক্ষোভ কর্মসূচি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে আশ্বস্ত হয়ে এ কর্মসূচি স্থগিত করেছেন তারা। রোববার দুপুরে বিক্ষোভকারীদের ৬ জন প্রতিনিধির দলের সঙ্গে কথা বলেন সেনাবাহিনীর কর্মকর্তারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এক বিমানেই প্রাণ গেল ১৭৯ জনের। দক্ষিণ কোরিয়ায় যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হবার ঘটনায় নিহত বেড়ে দাঁড়িয়েছে ১৭৯ জনে। বাকি ২ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। রোববার সকালে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে ছিটকে পড়ে এমন দুর্ঘটনা ঘটে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
একটি ইসলামী দল ৫ আগস্টের পর ব্যাংক দখল করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ৫ আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর ৫ আগস্টের পরে ব্যাংক দখল করেছে একটি ইসলামী দল। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে যারা দখল করেছে সেই এস আলমদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। বড় বড় কথা বলে বিএনপি নামে কলঙ্ক লেপন করেছে। পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানান কিছু দখল করেছে একটি দল। রিজভী বলেন, ৫ আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ে রক কাটে তাদের জনগণ চেনে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে ৭১-এর বিরোধিতাকারী জামাত। রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে রোববার সকালে এসব কথা বলেন তিনি। রিজভী আরও বলেন, শুধু পার্শ্ববর্তী দেশে অপপ্রচার করছে না, দেশের দু একটি রাজনৈতিক দলও ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তিনি বলেন, ৭১-এর মানবতা বিরোধীরা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করা হয়। রিজভী বলেন, ১৬ বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলন করতে গিয়ে ৯৭ জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছেন। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছুপা হয়নি। ১৯৭১-এর ৫ আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত। গভীর রাতে শেখ হাসিনার ঘৃণাস্তম্ভের গ্রাফিতি মোছায় ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ, প্রক্টরের পদত্যাগ দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি সংলগ্ন মেট্রোরেলের পিলারের সাথে থাকা শেখ হাসিনার গ্রাফিতি ঘৃণাস্তম্ভ গতকাল শনিবার দিবাগত রাতে মুছে ফেলা হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীরা তাৎক্ষণিকভাবে টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যের পাশে ঘৃণাস্তম্ভের পাশে জড়ো হন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদের অনুমতি নিয়ে এ কাজ করা হয়েছে জেনে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। তারা প্রক্টরের পদত্যাগ দাবি করেন। গতকাল দিবাগত রাত ২:৩০ থেকে বিক্ষোভ শুরু হয়। ভোর ৪:৩০ পর্যন্ত বিক্ষোভ চলে। ঘৃণাস্তম্ভে থাকা গ্রাফিতি অর্ধেকটা মুছে ফেলা হয়েছিল। পরে ঘৃণাস্তম্ভে শেখ হাসিনার আরেকটি গ্রাফিতি আঁকা হয়। গতকাল দিবাগত রাত ২টার দিকে ঘৃণাস্তম্ভটিতে থাকা গ্রাফিতি মুছে ফেলা হচ্ছিল। বিষয়টি লক্ষ্য করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী মহিউদ্দিন ইকবাল এবং প্রথম আলোর এই প্রতিবেদক। যারা গ্রাফিতি মুছে ফেলছিল তাদের কাছেই এর কাজ করবার কারণ জানতে চায় মহিউদ্দিন ইকবাল। গ্রাফিতি মুছে ফেলা বন্ধ করতে বলেন। পরে ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি পোস্ট করা হয়। গ্রুপের শিক্ষার্থীরা এই গ্রাফিতি মুছে ফেলার প্রতিবাদ জানান। পরবর্তী সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসিব আল ইসলাম সহ আরও কয়েকজন ঘটনাস্থলে আসেন। এটি কেন মুছে ফেলা হচ্ছে এই প্রশ্ন তোলেন তারা। এর পেছনে কারা জড়িত, কার অনুমতি নিয়ে এমনটা করা হচ্ছে তাও জানতে চান তারা। তখন মেট্রোরেলের পক্ষ থেকে ঘটনাস্থলে থাকা এই কাজের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ইউসুফ আহমেদ বলেন, এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে। এ কথা শুনে শিক্ষার্থীরা তীব্র বিক্ষোভ শুরু করেন।
এই ঘটনায় প্রক্টর সাইফুদ্দিন আহমেদকে ঘটনাস্থলে উপস্থিত হওয়ার জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। তিনি দিবাগত রাত ৩টার দিকে ঘটনাস্থলে আসেন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রক্টর বলেন, গোয়েন্দা সংস্থার লোকজনেরা যখন মন্ত্রণালয়ের কাছে বিশ্ববিদ্যালয়ের ছবি পাঠায় তখন এখানে থাকা দুটি ছবিও শেখ মুজিব এবং শেখ নেহার চলে আসে। তাই তার মন্ত্রণালয় প্রশ্ন তোলেন, এখনও এই দুজনের ছবি কেন থাকবে? তাকে বিষয়টি জানানো হলে তিনি বিশ্ববিদ্যালয়ের স্টেট অফিসারকে বলেন। স্টেট অফিসার তখন মেট্রো রেলকে বলে দেন। তাদের পক্ষ থেকে লোক পাঠিয়ে এটি মুছে ফেলা হচ্ছিল। প্রক্টরের এমন বক্তব্যে শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন। এটা যে ঘৃণাস্তম্ভ তাকে প্রক্টর জানতেন না, এমন প্রশ্ন করেন শিক্ষার্থীরা। পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে টিপু। বিএনপির কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেছেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন হলেও তার দোসররা bangladesh এর মাটিতে এখনও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। কখনো সচিবালয়ে আগুন দিচ্ছে, কখনো আলটিমেটাম দিচ্ছে, কখনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। শনিবার বিকেলে নাটোরের লালপুর উপজেলার কাদিমচিলান ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কাদিমচিলান সেন্টারের মাঠে এক সুধী সমাবেশে তিনি এসব কথা বলেন। টিপু বলেন, গত ১৬ বছর ভোটারবিহীন সরকার গুমখুন করে হামলা মামলা দিয়ে জোর করে ক্ষমতায় থেকেছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপিকে নিশ্চিহ্ন করবার ষড়যন্ত্র করেছে। এখনও সেই ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সৈনিক। বিগত আন্দোলনে বুলেট মামলা হামলাকে ভয় পায়নি। আগামীতেও দেশের বিরুদ্ধে খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দেওয়া হবে না। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা মানুষের ভালোবাসা নিতে চাই। ভালোবাসা অর্জন করে মানুষের সমর্থন নিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে মানুষের কল্যাণে কাজ করতে চাই। সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আগামী নির্বাচনে খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে সমর্থন চেয়ে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, বেগম জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। তিনি ও তারেক রহমান যেন দ্রুত দেশে ফিরে এসে দেশকে নেতৃত্ব দিতে পারেন। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে চিঠি, যা লিখেছেন ব্রিগেডিয়ার জেনারেল আজমি। দীর্ঘদিন নিখোঁজ থাকা bangladesh সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির সন্ধান মেলে শেখ হাসিনার পতনের পর। মুক্তির পর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে বরখাস্তের আদেশ প্রমার্জনা করে এর পরিবর্তে ভূতাপেক্ষভাবে অকালীন অবসর দেওয়া হয়েছে। এই আদেশ প্রদানের জন্য তিনি রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে একটি চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে তিনি লিখেছেন, আমি পঞ্চম BMA long কোর্সের অফিসার হিসেবে ১৯৮১ সালে bangladesh সেনাবাহিনীর সপ্তম ইস্টবেঙ্গল রেজিমেন্ট কমিশন লাভ করি। আমি কখনো আত্মপ্রচার পছন্দ করি না, কিন্তু এখন পরিস্থিতির শিকার হয়ে একান্ত নিরুপায় হয়ে দেশবাসীর কাছে কিছু বিষয় তুলে ধরতে চাই। কমিশন প্রাপ্তির সময় সর্ববিষয়ে সেরা চৌকস ক্যাডেট হিসেবে আমি সোর্ড অব অনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পরীক্ষায় কলা বিভাগ থেকে সম্মানিত মেধা তালিকায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক এবং রণকৌশলে সেরা নৈপুণ্য প্রদর্শনের জন্য আমি ট্যাকটিক্স প্ল্যাক অর্জন করি। bangladesh এর সশস্ত্র বাহিনীর সচিত্র মুখপাত্র সেনানী এর জানুয়ারি ১৯৮২ সংখ্যায় ৭ এবং অষ্টম পৃষ্ঠায় এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে ৮ পৃষ্ঠায় লেখা আছে, প্রেসিডেন্ট এরশাদ সামরিক একাডেমির ইতিহাসে সর্বোচ্চ মেধায় উত্তীর্ণ সেরা চৌকস cadet battalion senior under officer Abdullahil Aman আজমিকে সম্মানসূচক তরবারি ও স্বর্ণপদক প্রদান করেন। আমার জানা মতে বিএম এর ইতিহাসে কেউই এই রেকর্ড ভাঙতে পারেনি। কমিশন পরবর্তী অধিকাংশ কোর্সেই প্রথম স্থান অধিকার করেছি। কেবলমাত্র মেডিকেলজনিত কারণে 2 থেকে 3টি স্থানে প্রথম স্থান অর্জন করতে পারিনি। কমান্ড স্টাফ এবং ইনস্ট্রাক্টর সকল ধরনের দায়িত্বে আমি সেরা নৈপুণ্য প্রদর্শন করতে সক্ষম হই। মাস্টার্স পরীক্ষায় 70.50 নম্বর পেয়ে প্রথম শ্রেণীতে দ্বিতীয় এবং এমফিলে প্রথম পর্বে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করি। সেনাবাহিনী থেকে বরখাস্ত করায় এমফিল সম্পন্ন করতে পারিনি। মহান আল্লাহর দয়া এবং মা বাবার দোয়ায় প্রায় 30 বছরের সামরিক জীবনে একজন আদর্শ সেনা অফিসার হিসেবে এবং পাশাপাশি একজন উন্নত নৈতিক চরিত্রের অফিসার হিসেবে আমি সবার জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি। bangladesh সেনাবাহিনীর যে কোনো অফিসারই এক বাক্যে আমার এই বক্তব্যের সপক্ষে সাক্ষ্য দেবেন। আমি কৃতিত্বপূর্ণ চাকুরির পরও ফ্যাসিবাদ আওয়ামী লীগ 1996-2001 সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালীন আমার মেজর থেকে লেফটেন্যান্ট পদে পদোন্নতি বন্ধ করে রেখেছিল। 2002 সালে চার দলের জোট ক্ষমতা এলে আমার লেফটেন্যান্ট পদে পদোন্নতি হয়। পরবর্তীতে যথাযথ প্রক্রিয়া আমি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পাই। তিনি আরও উল্লেখ করেন, 2009 সালে ফ্যাসিবাদ আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসে। আমি তখন দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার অন্তর্গত খোলাহাটি ক্যান্টনমেন্টে 16 নম্বর পদাতিক ব্রিগেড কমান্ডার হিসেবে পাশাপাশি স্টেশন কমান্ডারের দায়িত্ব পালন করছিলাম। জুন মাসে তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ অত্যন্ত অপমানজনকভাবে আমাকে আমার পদ থেকে অপসারণ করে পদকবিহীন অবস্থায় ঢাকা সেনানিবাসের সদর দপ্তর লজিস্টিক এরিয়ায় সংযুক্ত করে রাখেন। এরপর 23 জুন 2009 তারিখে এক সরকারি প্রজ্ঞাপন জারি করে 24 জুন তারিখ 2009 তারিখে আমার সেনাবাহিনীর চাকরি থেকে নজিরবিহীনভাবে বরখাস্ত করা হয়। এ আদেশের দ্বারা আমার অবসরের আর্থিক সুবিধাসহ অন্যান্য সব সুবিধাদি থেকে আমাকে বঞ্চিত করা হয়। বিনা অপরাধে, বিনা অভিযোগে, বিনা তদন্তে, বিনা বিচারে একজন ব্রিগেডিয়ার জেনারেল তো দূরের কথা, একজন সৈনিককেও বরখাস্ত করার কথা নয়। bangladesh সেনাবাহিনী তো বটেই, পৃথিবীর ইতিহাসে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার কোনো নজির আছে বলে জানা নেই।